বন্ধুরা, এখন আমরা বাইরাবো প্রোগ্রাম করতে। আমাদের আজকে চাকরি মোড়ার নাচ আছে ওস্তাদ নিপেন সহিসের সঙ্গে। তো দেখো আমাদের গাড়ি এই লোড হচ্ছে, আর এটা আমাদের ঘর রুম। আর দেখছো এগুলো হচ্ছে বড় বড় দড় দড় কোম্পানি, এদের কোনো কাজ নাই, শুধু বান দিকে যাই আড্ডা মারা কাজ, আর কিছু কাজ নাই।
বান গেছিলাম
বান গেছিলাম
তো বলো কি করবো বলো, তুমি যেটা বলে তোমার সে তোমার চরণ ধুলো, তোমার আমি চরণ ধুলা কি করবো তোমার পায়ে?
না, এই মুরগিটা কাঁচা চিবাই খা, এই মুরগিটাকে লে ধরে দিয়েছি, ধরে দিয়েছি, লে চিবা চিবা চিবাই খা।
কে আমি কাঁচা চিড়ে খেতে পারবো না।
তোর কি হচ্ছে রে? দেখতে পাচ্ছ? হ্যাঁ রে ভালো, আসা না আসা মাত্র ফোনে লাগে গেছে, কিছু কাজ নাই। বলছি হ্যালো বন্ধুগণ, আপনারা কে যাতে বললো বাসকা ধরতে,
কোথায়?
বাসকা ধরতে যেতে বললো আপনারা কে, চলো না তো ওস্তাদ আসবে, জলদি জলদি চলো, ফ্যান চলবে নাই। হ্যাঁ দেখছো এগুলো আমাদের সাঁড়া গিলা দুটো রাখিছি, বহুতক্ষণ ফাঁকি মারিছে, এই জন্য থেকে করাছি কাজ।
টেঙ্গে টেঙ্গে
দেখছি আমাদের গাড়ি এখন লোড হচ্ছে, এই যে ঝগড়া, আর এটা হলো সাইপিয়া। হে হাসরে হাসরে, তুই বাচ্চা রবি আমার ঠিনে বলেছি মারি দিব তোকে, একদম বলে দিচ্ছি মারি দিব।
সরি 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 ভাই সরি।
ক্ষমা করে দে বলি না
আর হাত গেলে মেহেদি লাগানছি কত দে তুই
কে
সখী নিচে বলি কথা আজ
এই
না আমি সেখানে নাই।
টিকিট করবেন নাই, করবেন নাই
কি বল করবি না।
কে না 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 এসব আমরা করি।
তুই হত করলে খাওয়াবি দু টাকা হ্যাঁ না কি গুটকা একটা খাবে।
<laughs> কি খাও?
তো দেখতে পাচ্ছ, যদি কারো কলগেটের অ্যাডভার্টাইজ করার দরকার তো ইয়াকে নিয়ে যাবে। দাঁত গুলো শুধু হেভি দেখা যাচ্ছে, দেখো চমকিছে, দেখো দেখো দেখো।
বাহাদুর কোথায়?
বাহাদুরকে দেখতে পাচ্ছি কোথায় গেছে?
ও আসে না এখানে,
ও আর সীতা কথা পালান যেমন হচ্ছে।
কি করতে?
ওই গেলে আসে না।
এই পড়ব, লেখালেখি করি, লেখালেখি করব।
হ্যাঁ আচ্ছা, লেখালেখি করবে। আজ নাচ কোথায় আছে?
এই চাকরির বন পেয়ে
কার সঙ্গে আছে নাচ?
শুনছি রাসমহারি।
রাসুয়াড়ি।
হুম, কালকে আমাদের সামনে বামু,
কাল কোথায় নাচ আছে? ওই কার সঙ্গে নাচ আছে?
এটা হেমসিং মাহাতো
আজকেরটা রাতে বড় আর কালকেরটা?
দিনে ওটা
হ্যাঁ।
পরশু নাই খাবো আন খায়
তো তোমার তো ঘাম কেন?
এই গরমটাই।
গরমটা ঘাম।
হুম,
আচ্ছা, আর কোথায় গেছিলে?
এই পুরুলিয়া ঘরালে ঘরালে পলমা আলে নাচ করে যাবো।
আর আমার ভাগের চকলেটটা?
আছে আমার বন্ধুর জন্য।
ও ধন্যবাদ আপনাকে টুকু সাক্ষাৎকার দেওয়ার জন্য।
হুম,
তো এই কলমটা দিলে যে ভালো হতো টুকু,
পালিয়ে নিয়ে যাবে।
না লেখালেখি যে করি আমি দিব পরে।
এই কলমটা আমার দরকার ছিল নাম্বার লিখতে।
হুম,
এই তো তোরা সে আর ঘুরানোর পর
বাহ বারো ওস্তাদ, এ বাহ বাহ, এ ফোনটে নাই। এটা হইলো কাইপুদ্দিন আনসারি, জনটা মেন সুটটা নাচে, দেখো কত মোটা।
ওস্তাদের বড় ছেলে।
হ্যাঁ দেখো কত মোটা, দেখো দেখো। আর দেখো নাচবে সেই দেখুন দেখে নিবে নাচটা। আর ইনি হলো দেখো লঙ্কা, লঙ্কা অধিপতি রাবণ। আর এটা আমাদের কলকাতার ই অনিল মাতো, ই হচ্ছে অরূপ সহিস,
ওটা হচ্ছে রিতেশ
এটা হইলো রিতেশ, এই কাইপুদ্দিন, ইয়ার নাম কি বলে জনার্দন, ইয়ার নাম হচ্ছে জনার্দন। এটা হচ্ছে সীতারাম, ইনি হচ্ছে বাহাদুর। আর এটা হচ্ছে আমি। আপনি কি করেন?
আমি এই বাদ্যযন্ত্র ওস্তাদ
মানে ওস্তাদ। আপনার নাম? ফুলচাঁদ কালিন্দি।
ফুলচাঁদ। হ্যাঁ, কালিন্দি।
আর এটা হইলো আমার দাদু।
হুম, হ্যাঁ দাদু, কোনো নাই,
তো দাদু, দাদু কোনো নাই মানে?
কোনো ব্যাপার নাই, আমি আছি,
ও তুমি আছো, হ্যাঁ সবাই শুনে রাখো।
যা করবে আমি তুলে নেব।
হ্যাঁ দাদু তুলে নিবে। আর এটা আমাদের গায়ক, দেখতে পাচ্ছ?
সাইফুদ্দিন আনসারি।
হ্যাঁ এদিকে দেখছো, দেখো দেখো।
বেলি কই না বাসকা উঠা আছে।
এটা ব্লগ ভিডিও আছে বুঝলি, ইউটিউবে ছাড়বো। দুটো কথা বল।
হ্যাঁ ঠিক আছে বলে দুটো কথা বলো। এবার একটা ঝুমুরি, চেং মাছের পাড়া পুচকে পালালি। আর এটা হইলো আমাদের সাইনাদার, দেখতে পাচ্ছ চুলিওয়ালা,
এই
আমাদের চাষাবাদটা উচ্চটাই কম হয়,
এই ধর
উঁচুটা কম হয়, হাইট দেয়, কিন্তু সেদিকে তাড়িয়ে দেয়
কাছে একদম পাখোয়াজ।
পাখো। আর হ্যাঁ দেখো শুধু অ্যাডভার্টাইজ দেখাতে আসে, শুধু দাঁতের অ্যাডভার্টাইজ দেখছো, যখন মন তখন শুধু কলকাতার অ্যাডভার্টাইজ দেখি।
আরে ওর ভাই এই বাস্কাটা এনে সোনা আছে রাখা। আমার আমার ভাই, আমার ভাই ধর
এই দেখো এই দেখো এটা আমাদের সোনার বাস্কা।
মাধব একদিন দেখলি, মাধব দাদা দেখলি আমি।
এদিকে সবাই একবার স্মাইল দাও, এদিকে একবার ভালো সবাই হি করে থামো থামো, ভালো করে ভালো করে ডিপিটা দিব বলে দিচ্ছি, না তো দিবে না, কাপে যা হয়ে গেছে পড়লি পর। এটা হলো আমাদের গরুটা, গরু বিনা ড্রেসে দু পা দু ঠেঙ্গার গরু দেখতে পাচ্ছ? এই শুধু ধুনে, অন্য কোনো কাজ নাই আর, ঘাস টাস কিছু খায় না, শুধু ধুনা ধুনি কাজ করে, দেখছো না?
ধর বাবুরা ধর বাস্কাটা।
ও বাবা রে, ও এবার গুতা ওই গরু যাও যাও।
তবে তো বইদিকে লেগেছিল
হ্যাঁ না, ফ্ল্যাশ লাইট জ্বলছে, ঠিক দেখাচ্ছে। বলছি আপনার আমাদের নাচ কোথায় আছে আজ?
আজকে আমাদের নাচ আছে এই পলাশকুড়া, না না পলাশকুড়া লয়, কি বলে যে ওই চাকিরবন, চাকিরবন, চাকিরবন।
ওস্তাদ নিপেন সইছে স্যার।
হ্যাঁ, নিপেন সইছে।
আচ্ছা, এটা আমাদের হইলো ভাষ্যকার। কোথা আর ঘরে কতক্ষণ বাইরে ছিল?
ঘরের বাইরে আনছিলি মোটামুটি ওই সাড়ে সাতটার দিকে।
আচ্ছা,
আমার এক ঘন্টা আসতে সময় লাগে।
আচ্ছা, আপনার বাড়ি?
বাড়িটা হচ্ছে মানবাজার ভালুয়াসা।
আচ্ছা, দেখতে পালেন এই যে আমাদের গাড়ি রেডি হয়ে গেছে, এবার আমরা চলে যাব। গাড়ি স্টার্ট হচ্ছে, এবারে আমরা বেরিয়ে যাবো আজকে নাচ করতে। এই দেখো, আর এই দেখো ইয়াকে চিনতেই পারছে, কলকাতার অ্যাডভার্টাইজ করছে সব সময়। এ বাবারে দেখছো? আরে এই আমাদের গাড়ি বাইরে গেছে, এবার আমরা নাচ করতে চলে যাব। গাড়ি ওস্তাদ গাড়ি চালায় লাগছে, দেখছো? আউগো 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 আউগো। আর এই দেখো আমাদের গাড়ি চলে যাচ্ছে এবারে। এবার আমাদের সবাই আসছে পেছনে, দেখছো সব চারটে। বন্ধুরা আমরা গাড়ির উপরটা বসে আছি, গাড়ি সবাই লোড হয়ে গেছে, এরপর আর কিছু বাকি আছে, তবে হয়ে যাবে। আমরা এবারে চলে যাব নাচ করতে। ঢিলাক ঢিলাক ডিন ডিন। দেখতে পাচ্ছ আমরা গাড়ি এখন তেল ভিতরে আছি। হ্যাঁ দেখো সবাই এদিকে আছে। ভালো বন্ধুগণ, আমাদের যাওয়ার সময়ের হালত দেখো, পুরা জাম। দেখো যদি এই রাস্তাটা যা হয়তো চলে যেতে, কিন্তু কি করবো বলো, ভালো কত জাম, সব গাড়িগুলো ঘুরে ঘুরে পারা আছে। ভালো দেখো এইটা হলো পুরুলিয়ার অবস্থা ভালো। তো এই দেখো বন্ধুরা, আমরা এবারে চাকিরবন গ্রামে প্রবেশ করলাম, দেখছো। দেখো দেখতে থাকো। এরপর আমরা আসর প্রবেশ করব, কিন্তু তার আগে একটা এইখানে বন্ধুরা কি করছে জানি নাই, মনে হচ্ছে এইটাই আসরটা পড়ে। এই আমাদের আসর পৌঁছে গেছি দেখো। হ্যাঁ এই দেখো, এইটা হলো আমাদের আসর। আচ্ছা দেখো এইখানে আমাদের নাচ হবে। আমাদের এক নম্বর পাল্লা শেষ হওয়ার পরে সবাই ড্রেস করছে ভালো, এদিকে ভালো, এই দেখো
হ্যাঁ, তো আমি এখানে আমি ঘোরা ক্যামেরা তোমার তো তো শাড়ি কোয়ালিটি আছে, শাড়ি ভিতরে আমি বলছি আজকে কোথায় না কোয়ালিটি কোয়ালিটি।
এদিকে ড্রেস হচ্ছে, এদিকে বিড়ি টানছে, সরি সরি, এদিকে ঘুমাচ্ছে, আর এদিকে নাচ চলছে, এদিকে রাস্তা হরি পাড়ি নাচ চলছে, আর এদিকে আমাদের সাজগোজ আছে। এবারে দু নম্বর পাল্লা দিব। আর এই মনুগুলি আমরা আগে তোমার ভালছে ভালো। এই আমাদের নাচ শেষ, দেখতে পাচ্ছ এখন ফুল আসর চলছে। আজকের আসর শেষ, এরপরে দিনে আসর আছে বামু পলমাই।